মিরপুর গ্রামে সুরেশ নামের এক ব্যক্তি তার স্ত্রী মেনকাকে নিয়ে একটি ছোট্ট ঘরে থাকত। সুরেশের গ্রামে একটি দোকান ছিল, যেখানে সে মাটন বিরিয়ানি বানিয়ে বিক্রি করত। পুরো মিরপুরে কেবল সুরেশের মাটন বিরিয়ানির দোকান ছিল, তাই সবাই তার দোকানেই আসত। সুরেশ মাত্র তিরিশ টাকায় এক প্লেট মাটন বিরিয়ানি বিক্রি করত। একদিন সকালে হরিশ নামের এক ব্যক্তি এসে বলল, সুরেশ ভাই, এই নাও তোমার দুই প্লেটের ষাট টাকা। বিরিয়ানি খুব ভালো ছিল, তাই ধন্যবাদ তোমাকে। সুরেশ ভাই, কাল আমি শহরে গিয়েছিলাম, সেখানে এক ধাবায় একশো টাকার বিরিয়ানি খেলাম, কিন্তু স্বাদ খারাপ। আর এখানে আপনার তিরিশ টাকার বিরিয়ানি খেলে মনে অনেক শান্তি লাগে। সত্যি আপনার বিরিয়ানি খুবই মজার, তাই এই সব আপনাদের আশীর্বাদ। এরপর লোকটি সেখান থেকে চলে যায়। এইদিকে লোকটির কথা শুনে সুরেশের মনে লোভ জাগল। আমি এত মজার বিরিয়ানি বানাই, তাহলে আমি কেন তিরিশ টাকায় বিক্রি করব? এটি তো আমারই ক্ষতি হচ্ছে। শহরে একশো টাকা প্লেট, আমিও একশো টাকা নেব। দিন সকালে এসে দোকানের সামনে লিখে দিল, মাটন বিরিয়ানি একশো টাকা প্লেট। এটা দেখে লোকজন তার দোকান এড়াতে লাগল। ওরে বাবা রে, সুরেশ তো মাটন বিরিয়ানির দাম বাড়িয়ে দিয়েছে, এ তো দাম দিয়ে কে খাবে বিরিয়ানি?
কি হলো ভীমা, বাইরে বিরিয়ানি খাবে না?
ভীমা এসে বলল,
সুরেশ ভাই, হঠাৎ দাম এত বাড়ালেন কেন? তিরিশ টাকা থেকে একশো টাকা? সুরেশ বলল,
মাটনের দাম বেড়েছে, শহরেও তো দাম দ্বিগুণ। তাহলে তুমি বলো, আমি আমার লোকসান কেন করব?
ভীমা বলল, ঠিক আছে, যেখানে তিন প্লেট খেতাম আজকে এক প্লেট খাবো। এই কথা বলে ভীমা সুরেশের দোকানে বিরিয়ানি খেতে লাগল। এভাবে সবাই যারা সুরেশের দোকানে এসে প্রতিদিন দুই তিন প্লেট খেত, আজ সেখানে দাম বেশি হওয়ায় কম খেতে লাগল। রাতের সময় কিছু বিরিয়ানি বেঁচে গিয়েছিল।
এতগুলো বিরিয়ানি বেঁচে গেল, এগুলো তো সারা রাতে নষ্ট হয়ে যাবে।
এটা বলে সুরেশ বিরিয়ানিগুলো নিয়ে বাড়ি ফিরে যায় আর তার স্ত্রী মেনকাকে সব কথা খুলে বলল।
আমি শহরের বিরিয়ানির দামটা বুঝতে পেরেছি। আমাদের এখানে সবাই ছোট ব্যবসায়ী, তাই এত দাম আমরা পাবো না।
মেনুকা বলল, দেখো, আমি তোমাকে কতবার বলেছি লোভ করো না, কিন্তু তুমি তো আমার একটি কথা শোনো না। এখন দেখো এতগুলো বিরিয়ানি বেঁচে গেল। সুরেশ বলল, মেনুকা, এগুলো একটি পাত্রে ঢেলে দাও, কালকে আমি এগুলো বিরিয়ানিতে মিশিয়ে আবার বিক্রি করব। আর কালকে থেকে আমি বিরিয়ানির দাম কমিয়ে পঞ্চাশ টাকায় রাখব, যাতে আরও মানুষ বিরিয়ানি খেতে পারে। কাল সকাল হতে হতে তো এগুলো নষ্ট হয়ে যাবে, ফেলে দাও, না হলে মানুষের পেট খারাপ হবে।
কি ফেলে দেব? আরে মেনুকা, এই বিরিয়ানির দাম হাজার টাকা, আর তুমি বলছো এগুলো আমি ফেলে দেব? না, কাল তাজা বিরিয়ানির সঙ্গে মিশিয়ে দেব, কেউ বুঝবেও না। মেনুকা সুরেশকে অনেক বোঝালো, কিন্তু সুরেশ ছিল অনেক লোভী, তাই সে তার স্ত্রীর কথা শুনল না। পরের দিন সুরেশ বিরিয়ানিগুলো নিয়ে দোকানে আসে আর গ্রামে টপন নামের একজন লোকের কাছ থেকে মাটন কিনে আনল। তারপর তার দোকানে বিরিয়ানি বানাতে লাগল। চলো তো এবারই বাসি বিরিয়ানিগুলো আমি তাজা বিরিয়ানিতে মিশিয়ে দিই, কেউ জানতেই পারবে না। এরপর পঞ্চাশ টাকা প্লেট দাম শুনে সবাই সুরেশের দোকানে বিরিয়ানি খেতে লাগলো।
এরপর লোকজন যেই বিরিয়ানি খেতে লাগলো, এরপর বাসি বিরিয়ানি খেয়ে সবার পেট ব্যথা শুরু হলো।
আরে সুরেশ ভাই, এটা তুমি কি খাওয়ালে? আপনার বিরিয়ানি খেয়ে পেট ব্যথা হচ্ছে। তুমি বিরিয়ানিতে কি মিশিয়েছ? না ভাই, আমি বিরিয়ানিতে কিছুই মেশাইনি। আরে বন্ধুগণ, আমার পেটে ব্যথা। আরে আমারও পেটে ব্যথা হচ্ছে।
যারা যারা বিরিয়ানি খেয়েছে সবার পেটে ব্যথা হতে লাগলো। এটা দেখে সুরেশ অনেক ভয় পেয়ে যায়।
আরে বাসি বিরিয়ানি খাওয়ার জন্যই মনে হয় সবার পেটে ব্যথা হতে শুরু করেছে। এবার আমি কি করব? আরে বন্ধুরা, চলো আজ থেকে আমরা সুরেশের দোকানে কখনো মাটন বিরিয়ানি খেতে আসব না। চলো সবাই এখান থেকে।
সকলেই রাগ করে দোকান ছাড়ল এবং টাকা না দিয়ে চলে গেল। আরে সবাই তো রাগ করে চলে গেল, আমি কেন মিশালাম বাসি বিরিয়ানি? এইবার আমার ব্যবসা কেমন করে চলবে? সুরেশ সারাদিন তার দোকানে বসেছিল, কিন্তু কেউ আসলো না বিরিয়ানি খেতে। এইভাবে কয়দিন কেটে গেল। সুরেশের দোকানে প্রতিদিন দুই থেকে তিনজন আসত বিরিয়ানি খেতে। সুরেশের ব্যবসা পুরোপুরি ধ্বংস হয়ে গেল। সে প্রতিদিন যতগুলো বিরিয়ানি বানত প্রায় সব বেঁচে যেত, কেউ খেত না। একদিন সুরেশ মন খারাপ করে বসেছিল, তখন সেখানে মেনকা কাঁদতে কাঁদতে বলল, কতবার বলেছি লোভ করো না, আজ সব নষ্ট হয়ে গেছে। তুমি একদম সঠিক কথা বলেছ মেনকা। ঠিক তখন গিরিলাল নামের একজন লোক এসে বলল, সুরেশ ভাই, কালকে আমার বোনের বিয়ে, তাই তোমাকে দুশো লোকের বিরিয়ানি বানাতে হবে। বিরিয়ানি এমন বানাবে যাতে লোক আঙ্গুল কামড়াতে লাগে। বলো, কালকে তৈরি হয়ে যাবে দুশো লোকের বিরিয়ানি?
আরে বাহ, আমি তো অনেক বড় অর্ডার পেয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, গিরিলাল দাদা হয়ে যাবে। কিন্তু গিরিলাল দাদা, আমি প্রতি প্লেট বিরিয়ানির দাম একশো টাকা নেব।
সুরেশ, আমি একশো কেন, দুশো টাকা প্লেট দিতেও রাজি। তুমি শুধু একদম সুস্বাদু বানাবে। সুরেশকে গিরিলাল অগ্রিম কুড়ি হাজার টাকা দিল আর বলল, আজকে কুড়ি হাজার টাকা দিলাম, কালকে কাজ শেষে আরও কুড়ি হাজার টাকা নিয়ে আসবে, ঠিক আছে? এখন আমি আসি। এটা বলেই গিরিলাল সেখান থেকে চলে যায়। সুরেশ খুশিতে মেনকাকে বলল, আজ চল্লিশ হাজার টাকার অর্ডার দেখলে? হ্যাঁ, এইবার তুমি শুধু সৎভাবে কাজ করবে, তাহলেই হবে। পরদিন শহরে গিয়ে সে দেখল চালের দাম ষাট টাকা কেজি। সে ভাবল, এত দামে নিলে লাভ থাকবে না, বরং তিরিশ টাকার খারাপ চাল নেব। এভাবেই পঞ্চাশ কেজি মাটনের বদলে মাত্র দশ কেজি মাটন নিল এবং বাকি চল্লিশ কেজি সস্তা সয়াবিন মিশিয়ে নিল। সন্ধ্যায় বিরিয়ানি রান্না করে অনুষ্ঠানস্থলে পাঠালো।
মেহমানরা খেয়ে রেগে গেল। এ কেমন বিরিয়ানি! মটনের বদলে সয়াবিন! মুখের স্বাদ নষ্ট হয়ে গেল। গিরিলাল লজ্জায় ফেটে পড়ল। সে রাগে কালুর বাড়িতে এসে বলল, তুমি আমাকে ঠকিয়েছ, আমার সম্মান নষ্ট করেছ, আমার চল্লিশ হাজার টাকা ফেরত দাও। ঝগড়ার পর গিরিলাল সুরেশের কাছ থেকে তিরিশ হাজার টাকা আদায় করল এবং বাকি দশ হাজার টাকার বদলে সুরেশের দোকান দখল করে নিল। সব হারিয়ে সুরেশ কাঁদতে লাগল। মেনুকা, সব আমারই দোষ, লোভের কারণে সব গেল, আমাকে মাফ করো, আজ থেকে আর কখনো লোভ করব না। মেনকা বলল, লোভ মানুষকে সর্বনাশ করে, এখন সৎভাবে কাজ করো। এরপর সুরেশ শহরের একটি বড় হোটেলে চাকরি নিল এবং সৎভাবে বিরিয়ানি রান্না করে নিজের জীবন আবার গুছিয়ে নিতে লাগল।